আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো গত কয়েকদিন ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে ফেসবুকে বিভিন্ন লেখালেখি হচ্ছে। তো তার মধ্যে একটি লেখা হচ্ছে এরকম, 1920 সাল কলকাতা সিভিল কোর্ট, সেখানের একজন উকিল হচ্ছে চন্ডীদাস এবং চন্ডীদাসের একজন সহকারী উকিল হচ্ছে অরণ্য কুমার চক্রবর্তী। তো কাজের সুবাদে অরণ্য কুমার চক্রবর্তীকে চন্ডীদাসের বাড়িতে যাতায়াত করতে হতো। তো সেই সুবাদে অরণ্য কুমার চক্রবর্তীর সাথে পরিচয় হয় চন্ডীদাসের মেয়ে গৌরীবালা দাসের সাথে। তো এক পর্যায়ে তাদের সম্পর্কটা প্রেমের সম্পর্কে রূপ নেয় এবং তারা এক পর্যায়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় এবং গৌরীবালা দাস গর্ভবতী হয়ে পড়ে। পরে সে একটি ছেলের জন্ম দেয় যার নাম রাখা হয় দেবদাস। তো পরবর্তীতে অরণ্য কুমার চক্রবর্তী এই সন্তানকে মেনে নিতে চায় না। এতে করে গৌরীবালা দাসের পিতা চন্ডীদাস প্রচণ্ড বিপদে পড়ে। তো এই বিপদ থেকে বাঁচার জন্য সে তার মুহুরি শেখ লুৎফর রহমানকে ডেকে তার মেয়ের সাথে শেখ লুৎফর রহমানের বিয়ে দিয়ে দেয় এবং প্রচুর পরিমাণে যৌতুক শেখ লুৎফর রহমানকে প্রদান করে। এবং বিয়ের পরে গৌরীবালা দাস তার নাম পরিবর্তন করে সায়রা খাতুন নাম রাখে এবং তার ছেলে দেবদাসের নামকরণ করা হয় শেখ মুজিবুর রহমান। তো এরকম একটা লেখা পড়ে হয়তো আপনি সাথে সাথে আঁতকে উঠবেন। তো এখন আমি আলোচনা করব এই ঘটনার আসলে কোনো সত্যতা আছে কিনা সেটা নিয়ে। যদি লক্ষ্য করেন যে সময়টার কথা বলা হয়েছে সেই সময়টা হচ্ছে 1920 সাল। কিন্তু যাদের মোটামুটি পড়ালেখা আছে তারা জানেন যে কলকাতা সিভিল কোর্ট প্রতিষ্ঠিত হয়েছে 1957 সালে। তো যে জিনিসটা 1957 সালে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে একজন লোক 1920 সালে চাকরি করবে সেটা তো আসলে অসম্ভব। তো অনেকে আবার বলতেছে কলকাতা সিভিল কোর্টের আগে নাম ছিল কলকাতা মেয়র কোর্ট, যেটা একটা মিথ্যা কথা ছাড়া কিছুই না। কলকাতা মেয়র কোর্টের পরবর্তীতে নাম রাখা হয় সিটি সেশন কোর্ট এবং সিটি সেশন কোর্ট এবং কলকাতা সিভিল কোর্ট দুইটা আলাদা জিনিস। আপনারা গুগল করে দুইটা জিনিসের পার্থক্য দেখে নেবেন। তো যে কথাটা বলা হচ্ছে শেখ লুৎফর রহমান গৌরী দাসকে বিয়ে করে এবং বিয়ের পর তার নাম পরিবর্তন করে সায়রা খাতুন রাখা হয়, এটা একটা মিথ্যা কথা ছাড়া কিছুই না। কারণ শেখ লুৎফর রহমান যাকে বিয়ে করেন সায়রা খাতুন, সে হচ্ছে তার আপন চাচাতো বোন এবং সায়রা খাতুনের বাবার নাম হচ্ছে শেখ আব্দুল মজিদ। তো কথা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এরকম একটা মিথ্যা কেন ছড়ানো হলো? তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ কিছুদিন আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একটা বিস্ফোরক মন্তব্য করেছে, যে বলেছে যে বঙ্গবন্ধু সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে পাকিস্তানকে দুই ভাগ করেছে এবং বাংলাদেশ নামক একটা নতুন রাষ্ট্রের জন্ম দিয়েছে। সে একটা গাদ্দার, তার কারণেই অখণ্ড পাকিস্তানের অখণ্ডতা নষ্ট হয়েছে। তো শেহবাজ শরীফের এই বক্তব্যের মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময় একটা অংশ ছিল যারা রাজাকার ছিল। তো সেই রাজাকার আলবদররা এবং তাদের সন্তানরাই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আজে বাজে কথা ছড়াচ্ছে। তো যারা আমরা বর্তমান প্রজন্মে আছি, আমরা যেন ফেসবুক বা ইউটিউবের দুই একটা ভিডিওর মাধ্যমে কাউকে জাজ না করি। মহান স্বাধীনতা যুদ্ধ নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক বড় বড় বই লেখা হয়েছে, সেগুলোকে পড়ে এবং সঠিক ইতিহাস জেনেই বঙ্গবন্ধুকে জাজ করতে হবে। তো কোনো রকমের মিথ্যা তথ্য দেখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনারা বিচার করতে যাবেন না। তো আর ভিডিও আমি দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।